আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকুটের চর ইউনিয়ন এই কাশবনের মধ্যে আমরা একটি দুইটি রাসেল ভাইপার উদ্ধার করার জন্য আসছি। এই যে দুয়ারের মধ্যে দেখা যায় না রাসেল ভাইপার, এই যে হাতে উদ্ধার করা হয়েছে আরেকটি রাসেল ভাইপার।
হুম হুম
তো এই কাশবনের মধ্যে যারা দুয়ার পাতেন তারা অবশ্যই এইদিকে সচেতন থাকবেন। এই যে দুয়ারে যে গিটটা দেখা যায়, আচ্ছা ওই পাশে আরো একটি সাপ দেখা গেছে।
কি করলি?
কাছে নেন। এই যে দুয়ারের যে গিটটা দেখা যায়, কেউ দয়া করে দুয়ার আইসে এদিকে হাত দিবেন না। গিটের এই পাশে হাত দিলে আপনাদের জীবন অনেক নিরাপদ থাকবে।
নিরাপদ থাকবে।
কারণ এদিকে যদি হাত দেন আর এরকম ভয়ঙ্কর বিষধর সাপ যদি থাকে তখন আপনাদের জীবন ঝুঁকিতে থাকে। এজন্য সবাই উদ্দেশ্যে বলতেছি এদিকে কেউ হাত দিবেন না। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কাউকে কখনো সাপে কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। সরকারি হসপিটালে যাইয়া অনেকে বলেন যে সাপের ছবি লাগবে কিনা বা সাপের নাম বলতে হবে কিনা, ওগুলো দেখেন দু একটা ছিঁড়া ছিল, সাপটা কিন্তু বাইরে গেছিল।
হুম দুয়ার ছিঁড়ে আসলো, বাইরে গেছিল।
কি ভয়ঙ্কর অবস্থা ছিল।
হ্যাঁ, ভয়াবহ ভয়াবহ, খুবই
এখন কিন্তু সবাই
কঠিন অবস্থায় আছিলাম রে,
ভয়াবহ।
জীবনটাই ঝুঁকিতে ছিল।
আমাকে তিনজনের পুরো রিক্সে আছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমি খেয়াল করছি, আমি সরে গেছি।
আমি তো খেয়ালই করি নেই।
যাই হোক, আমাদের ভিডিও যারা দেখেন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
খাইছে মাছ খাওয়া মন্দ হয়েছে করতে।
এবং কারো বাড়িতে ঘরে দুয়ারে এরকম সাপ দেখা গেলে আমাকে খবর দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আমার ফেসবুক পেজ একশো বলেই ছবি, এখানে আইডির প্রোফাইলের নাম্বার দেওয়া আছে, এবং ইউটিউব চ্যানেল একশো বলেই ছবি, এখানেও আইডির প্রোফাইলের নাম্বার দেওয়া আছে।
হুম
এখানে যোগাযোগ করলেই আমাকে পাবেন।
এটা আবার পাওয়ার বেশি,
এটা খুব খাতারনাক।
ওইসে ঢোকাইলেন আরিফ ভাই।
ঢুকাই তো ফালাবো রে ভাই, ঢুকানোর চেষ্টাই তো করছি
এটা করলাম ঢুকে নাই। দেখ দেখ,
আরিফ ভাই, ফেসবুকে থেকে কিছু আসে না আপনার মাসে? না, এখন অতটা আগাই যান নাই।
না ভাই।
হ্যাঁ,
আবার হুকটা দেন তো একটু করে।
ভিডিওটা কি কাটুম, ছোট করুম না?
না না না, এই সাপটি কিন্তু উদ্ধার করে আমাদের অনেকটা রিস্ক হয়েছে।
আচ্ছা ওকে।
দেখেন, এক তো জালের ভিতর থেকে বাইর হয়ে গেছিল, দ্বিতীয় ওর খাঁচার ভিতরে ঢুকাইতেও অনেকটা রিস্ক হইতেছে। তো এরকম রিস্ক নিয়ে আমার মতো এই ধরনের অন্য কেউ এ ধরনের কাজ করবেন না। যদি কেউ করেন, যদি অবশ্যই ট্রেনিং জানা থাকে সেই ক্ষেত্রে করতে পারেন। ট্রেনিং ছাড়া কেউ এই ধরনের বিপজ্জনক কাজ কেউ করবেন না, নাকি?
হুম হুম আর একটা আছে ওই সাইডে,
আচ্ছা,
একটু উঁচা করেন।
এই যে আমাদের দুইটা রাসেল ভাইপার সাপ উদ্ধার করা হয়ে গেল। দেখেন, ওই দেখেন ওই সাইডে বলে অভাব নাই, অনেক সাপ আছে ওদিকে।
অভাব নাই বলে।
তা আসেন আমরা আস্তে আস্তে যাই ওদিকে, যাই দেখি ওদিকে আবার কি সাপ আছে।
ভাই আমার তো ভয় লাগে ভাই, আমি আর তার ভিতরে যাইতে চাই না।
আয়।
ধন্যবাদ, ভালো থাকবেন। ও আগামী ওই ভিডিওতে যাই দেখাই।